দেখুন, এইসব বিষয় নিয়ে আর মাথা ঘামায় না, এইসব বিষয় নিয়ে মন খারাপও করে না, কারণ আমরা জানি যে বাংলায় দাঁড়িয়ে এমন একটা সময়, এমন একটা জায়গা যেখানে কিন্তু যেখানে মানুষের যোগ্যতার থেকে কিন্তু রাজনীতি বা অন্য অনেক কিছু প্রভাব কিন্তু বড় হয়ে ওঠে। তো আনন্দলোক পুরস্কার দু হাজার পঁচিশ আপনারা জানেন, আমি সবার প্রথমে একটা আপডেটস দিয়েছিলাম আপনাদের সামনে, লিঙ্ক শেয়ার করেছিলাম যে আপনারা কিন্তু গিয়ে ভোট দিতে পারেন। সেখানে আপনাদের প্রিয় পরিচালক, প্রিয় গায়ক, প্রিয় অভিনেতা থেকে শুরু করে প্রিয় অভিনেত্রী, সহ অভিনেত্রী সবাইকে আপনাদের নিজেদের মতো কিন্তু সেখানে বাছাই করার সুযোগ ছিল। তো দর্শকদের পছন্দ এবং বিচারকদের পছন্দ পছন্দ দুটো তালিকায় কিন্তু রিলিজ করা হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে দুদিন আগে। তো মীর, সোহিনী সরকার এবং প্রিয়াঙ্কা সরকার, তার তিনজনের গোটা অনুষ্ঠানে আনন্দলোক পুরস্কার দু হাজার পঁচিশ, সেখানে দাঁড়িয়ে সেরা গায়ক, সেরা পরিচালক, সেরা সিনেমা, সেরা অভিনেতা অভিনেত্রী, ওটিটি প্ল্যাটফর্মে সমস্ত ডিপার্টমেন্ট চুজ করা হয়েছে। খারাপ লাগে যখন দেখতে পাই যে সেরা অভিনেতার তালিকায় Mithun Chakraborty সন্তানের জন্য সবার প্রথমে নাম ছিল, নমিনেশনে ছিল, কিন্তু সেখানে Dev পেয়েছেন। Dev ভালো অভিনেতা, তিনি ট্রাই করছেন, কিন্তু Mithun Chakraborty থাকতে সেই তালিকায় তো আর কাউকে মানায় না। Dev থাকুক, জিৎ থাকুক, যে কে থাকুক না কেন। এবং সন্তানের জন্য দু তিনটে অ্যাওয়ার্ড এসছে ঘরে। সেরা পরিচালক অ্যাওয়ার্ড পেয়েছেন রাজ চক্রবর্তী, সেরা সিনেমার মেবি অ্যাওয়ার্ড, আমি যখন তালিকাটা বলবো আপনারা দেখতে পারবেন। সন্তান রয়েছে, অভিনেত্রীর ভূমিকায়, সহ অভিনেত্রীর ভূমিকায় শুভশ্রী গঙ্গোপাধ্যায় রয়েছে, ভিলেনের ক্যারেক্টারে বিপরীত চরিত্রে ঋত্বিক পেয়েছেন সন্তানের জন্য। কিন্তু যার জন্য গোটা সিনেমাটা দাঁড়িয়ে রয়েছে তার নমিনেশনে থাকা সত্ত্বেও কোনো নাম নেই অ্যাওয়ার্ড তালিকায়। আমি জানি কোনো যায় আসে না, it's a great, মানে মানে তিনি সব কিছু ছাপিয়ে গেছেন, আমি মানি সব কিছু, কিন্তু মানে আমাদের বাংলা তো, বাংলা থেকে মানুষটাকে এইভাবে যদি এইরকম যদি তার উপর করা হয় কাজ, খারাপ লাগে, এটুকুই আর কি। এটুকুই প্রথমে বলার ছিল। আমি তালিকাটা পড়ছি, আমার দায়িত্ব দর্শকদের সামনে তুলে ধরার। ল্যাপটপ খোলা আছে আমার সামনে। তো প্রথম বলবো সঙ্গীত শ্রোতার পছন্দ, শ্রোতাদের পছন্দ অনুযায়ী সেরা সেরা গায়কের অ্যাওয়ার্ড পেয়েছেন রথিজিৎ ভট্টাচার্য কিশোরী গানের জন্য, খাদান সিনেমার থেকে। ভালো গান, কিশোরী তো হিট করেছিল গানটি, তো সেই জন্য দেওয়া হয়েছে তাকে। সঙ্গীত শ্রোতাদের পছন্দের সেরা গায়িকা অন্তরা মিত্র, ফিমেল ভার্সন কিশোরী, খাদান। এবং আরেকজন রয়েছেন শ্রেষ্ঠা দাস যুগ্মভাবে, আরেক তালিকায় রয়েছেন ডাকাতিয়াবাসী বহুরূপী, খুব বিখ্যাত গান, পুজোর গান খুব বিখ্যাত হয়েছিল ডাকাতিয়াবাসী, সেই জন্য বহুরূপীর জন্য তাকে দেওয়া হয়েছে। আমি জানি না ট্রেন্ডিং বা যে গানগুলো ভাইরাল হয় তার ওপর কি নির্বাচন করা হয় আমার জানা নেই, কারণ প্রচুর ভালো ভালো গায়ক গায়িকা কিন্তু আগের বছরে গান দিয়েছে, বাংলা গান উপহার দিয়েছে। যাই হোক, আমি একদম চলে যাবো সঙ্গীত শ্রোতাদের পছন্দ সেরা সঙ্গীত পরিচালক বনি চক্রবর্তী ফর ডাকাতিয়াবাসী এবং শিমুল পলাশ বহুরূপী সিনেমার জন্য।
ওটিটি দর্শকের পছন্দ সেরা অভিনেতা টোটা রায়চৌধুরী, যাহা বলিব সত্য বলিব হইচই, ভালো সিরিজ। আমি এই সিরিজটাকে আমার তালিকা তো সেরা সিরিজের তালিকা তো রেখেছিলাম, এবং টোটা রায়চৌধুরী তো খুব ভালো একজন অভিনেতা। ওটিটি দর্শকদের পছন্দ সেরা অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু কালরাত্রি হইচই প্ল্যাটফর্মে। মানে আমি ভাবি মাঝে মাঝে যে কি দিনকাল দেখতে হচ্ছে, যার কোনো এক্সপ্রেশন নেই, যে কথা বলতে পারে না, জড়িয়ে জড়িয়ে কথা বলে, যে মুখটা মানে যার মানে কি বলবো, যারা ছোট পর্দাতে কাজগুলো কোনোদিন পোষায় না, তার জন্য সে সেরা অভিনেত্রীর পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, ওটিটি দর্শকের পছন্দ সেরা পরিচালক অয়ন চক্রবর্তী বা কালরাত্রি হইচই। এমন একটা টক্সিক সিরিজ, যে সিরিজটা আমি দেখতে দর্শকদের বারণ করে হইচই নাইনটি পার্সেন্ট সিরিজে সেরকম হয়। যাই হোক, এগুলো দর্শকদের দেখা উচিতই নয়, দর্শকদের মাথার উপর প্রভাব পড়ে। কালরাত্রির মধ্যে জঘন্য একটা কাজ তো দেখা উচিত নয়। রিসেন্টলি আরেকটা সিরিজ ছিল না, নিখোঁজ সিজন টু, তুলনামূলক ওই কাজটা ভালো। ওই কাজটাও কিন্তু অয়ন চক্রবর্তী নিজে ডিরেক্ট করেছিলেন, লিখেছিলেন মনে হয় গল্প উনি, যাই হোক আমার খেয়াল নেই। যাই হোক, অয়নবাবু ছিলেন ওই দায়িত্বে, তো অয়ন চক্রবর্তীকে সেই কাজের জন্য দেওয়া হতো। আমি জানি না এটা আগের বছরের মেবি তালিকা না পঁচিশের তালিকা কীভাবে করা হয়েছে, তো আমার মনে হয় সেইভাবে কালরাত্রিকে বাছাই করা হয়েছে। নিখোঁজ টুতে এবছর রিলিজ করেছে, তো সেই জন্য পেলেও মোটামুটি মানা যেত, কিন্তু তা বলে মানে অয়ন চক্রবর্তী। যাই হোক, ওটিটি দর্শকের পছন্দ সেরা সিরিজ কালরাত্রি হইচই, মানে ভাবুন, অবশ্য হইচইয়ের থেকে তো তারা কিছু এর থেকে বেশি কিছু এক্সপেক্ট আমরা করিও না হইচইয়ের থেকে, কালরাত্রি ছাড়া। টেলিভিশন দর্শকের পছন্দ সেরা অভিনেতা সাহেব ভট্টাচার্য, কথা সিরিয়ালের জন্য স্টার জলসা, এগুলো আমি দেখি না, আমি পরপর বলে যাচ্ছি। টেলিভিশন দর্শকের পছন্দ সেরা অভিনেত্রী সুস্মিতা দে, কথা স্টার জলসা, এবং অঙ্কিতা মল্লিক জগদ্ধাত্রী জি বাংলা সিরিয়ালের জন্য। টেলিভিশন সেরা ধারাবাহিক জগদ্ধাত্রী জি বাংলা। টেলিভিশন দর্শকদের পছন্দ খল চরিত্রে সেরা অর্পিতা মুখোপাধ্যায়, কথা সিরিয়াল স্টার জলসা। সিনেমা, এবার সিনেমাতে ঢুকি, বিচারকের পছন্দ, বিচারকদের পছন্দ সেরা অভিনেতা চন্দন সেন ফর মানিকবাবুর মেঘ, দারুণ ছবি, আমাদের সবার লিস্টে এক নম্বরে ছিল এবং অবভিয়াসলি এই ধারার ছবি আরও বাংলায় বেশি পরিমাণে হওয়া উচিত। চন্দন সেনকে দেওয়া হয়েছে, আমি খুব খুব খুশি হয়েছি। সিনেমা সেরা অভিনেত্রী মনামি ঘোষ ফর পদাতিক, আমি বিচারকের পছন্দ, আমি ছবিটা দেখিনি কিন্তু শুনেছি মনামি খুব ভালো অভিনয় করেছেন, তো যাই হোক। সিনেমা সেরা পরিচালক সৃজিত মুখোপাধ্যায় ফর পদাতিক, পদাতিক ভালো ছবি হয়েছিল গতবার শুনেছিলাম, তার জন্য তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন। ঠিক আছে। সিনেমা সেরা সিনেমা যুগ্মভাবে রয়েছে বিচারকের পছন্দে চালচিত্র এখন এবং বেলাইন, বেলাইন দুর্দান্ত ছবি, দুর্দান্ত দুটো ছবিকেই কিন্তু দেওয়া হয়েছে পুরস্কার। সিনেমা দর্শকের পছন্দ, এতক্ষণ বিচারকের পছন্দ ছিল বা দর্শকের পছন্দ সেরা অভিনেতা Dev ফর খাদান। এটা আমি ঠিক মেনে নিতে পারছি না ভাই, মানে Dev তো ভালো চেষ্টা করেছেন, কিন্তু যাই হোক এটা দর্শকের পছন্দ, দর্শক তো জানেন আমাদের বাংলার দর্শক কি পছন্দ করে, বলার কিছু নেই। ভোট হয়তো সেখানেই সব থেকে বেশি পড়েছে।
সিনেমা সেরা অভিনেত্রী শুভশ্রী, যুগ্মভাবে তিনি পেয়েছেন কিন্তু, সরি যুগ্মভাবে আরেকটি তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন কিন্তু অন্য ক্যাটাগরিতে। শুভশ্রী বাবলি সেরা অভিনেত্রী এবং কৌশানী মুখোপাধ্যায় ফর বহুরূপী, কৌশানী কিন্তু ভালো অভিনয় করেছিলেন বহুরূপীতে, তাকে দেওয়া হয়েছে। সিনেমা সেরা পরিচালক দর্শকের পছন্দের সন্তান ফর রাজ চক্রবর্তী, দারুণ কাজ ছিল, রাজ চক্রবর্তীকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সিনেমা সেরা সিনেমা নাকি খাদান, কিছু বলার নেই আমার। সিনেমা দর্শকের পছন্দ সেরা অভিনেতা শুভশ্রী, সরি সেরা সেরা সহ অভিনেতা শুভশ্রী ফর সন্তানের জন্য তাকে করা হয়েছে, সহ অভিনেত্রী তিনি কাজ করেছিলেন। সিনেমা খল চরিত্রে সেরা, এখানেও কিন্তু ঋত্বিক চক্রবর্তী ফর সন্তান, সন্তানের জন্য তিন চারটে অ্যাওয়ার্ড কিন্তু ঘরে এসেছে। সেরা নবাগত ইধিকা পাল দর্শকের পছন্দ ফর খাদান। সঙ্গীত, এবার আমি চারটে লিস্ট বলবো যেখানে কিন্তু বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে। সঙ্গীতে অনবদ্য অবদানের জন্য কুমার শানুকে achievement, life time achievement maybe এরকম কিছু একটা দেওয়া হয়েছে। সিনেমায় অনবদ্য অবদানের জন্য ঋতুপর্ণা সেনগুপ্তকে একটি বড় অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সেরা শিল্প নিদর্শক অমিত রায় ও সুব্রত চক্রবর্তী। আর জীবনকৃতি সম্মান সম্মান পেয়েছেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায় তার সারা জীবনের কাজের জন্য। এই ছিল আনন্দলোক পুরস্কার দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ড, যেখানে আমাদের মিঠুনদার কোথাও নাম নেই, কিন্তু সেই সন্তান ছবির জন্য চার পাঁচটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। কি বলবো, মানে কিছু বলার নেই, এগুলো মেনে নিতে হবে। এগুলো মানে ভাবতেও খারাপ লাগে, ঘেন্না লাগে, কিন্তু যেটা বাস্তব সেটাকে তো মেনে নেওয়াই ভালো আর কি, ঠিক আছে। এই বাংলা বাঙালি কখনো তাকে মূল্য দেননি, আগামী দিনেও দেবে না। এখন ইউটিউবাররা এসছে, তাকে নিয়ে ভিউজ কামিয়ে গিয়ে চলে যাবে, কিন্তু এই সমস্ত পলিটিক্যাল বিষয় নিয়ে কিন্তু কেউ আপনার সাথে আলোচনা করবে না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দর্শকদের বলছি, দর্শকরা মন খারাপ করবেন না। তিনি বিশ্ববিখ্যাত, তিনি সুপারস্টার, তিনি মেগা স্টার, তিনি Mithun Chakraborty, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে, সারা পৃথিবীর মানুষের ভালোবাসা তার কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড। আসতে দিন, দুটো ছবি আসতে দিন, আরেকটা ন্যাশনাল অ্যাওয়ার্ড তো ঘরে আসছে বলে এই সমস্ত অ্যাওয়ার্ড ছেড়ে দিন। তবুও আমাদের হকের জিনিস যখন চাইতে যাই না, তখন যখন না পাই সেই জিনিসটা, তখন হয়তো খারাপ লাগে কোথাও না কোথাও গিয়ে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।